নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাদের আশেপাশে যে মেডিকেলগুলো রয়েছে, হাসপাতালগুলো রয়েছে, ইবনে সিনা, তারপরে ইসলামী ব্যাংক হাসপাতাল, অরোরা, এ সকল হাসপাতালের সাথে আমরা একটা চুক্তি করেছি। এই অঞ্চলে যারা নাগরিক আছে তাদেরকে আমরা হেলথ কার্ড দেব। এই কার্ডগুলো যদি আপনারা করেন, এই কার্ডের মাধ্যমে সেখানে আপনারা চিকিৎসা অনেক সুযোগ সুবিধা পাবেন। টেস্ট করতে গেলে তাদেরকে সুযোগ দেওয়া হবে। এভাবে আমরা আমাদের এই অঞ্চলের মানুষের জন্য সামাজিক কার্যক্রম হিসাবে তাদের পাশে এসে দাঁড়ানো, তাদের সুযোগ সুবিধা, সুখে দুঃখে তাদের পাশে থাকার জন্য Bangladesh Jamaat-e-Islami অঙ্গীকারবদ্ধ। এবং আমরা চাই জুলাই আগস্টের পরে এই দেশে যেন আর ফেসিবাদ না আসে, এই দেশ যেন আর দুর্নীতির কবলে না পড়ে। এই যে চাঁদাবাজি এখনো বন্ধ হয় নাই, চিরতরে এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। Bangladesh Jamaat-e-Islami যদি আপনাদের ভোটে এবং আল্লাহর মেহরবানিতে ক্ষমতায় যায়, তাহলে আমরা দুর্নীতি বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব এবং সুশাসন চালু করব ইনশাআল্লাহ। সার্বিকভাবে এই দেশকে উন্নয়ন অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য Bangladesh Jamaat-e-Islami চেষ্টা করবে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি। আগামী নির্বাচনে সৎ এবং যোগ্য নেতৃত্ব যেন গঠন হয় সেই লক্ষ্যে আপনারা ভোট দিবেন এবং আমাদেরকে কাজ করার সুযোগ দিবেন। আমরা এরকম ক্যাম্প অসংখ্য করেছি। এখানে কিছুদিন আগে আমরা সেলাই মেশিন বিতরণ করেছি। এইভাবে আমরা আজকে মানবিক সেবা কেন্দ্র খুলে দিলাম। এখানে অব্যাহত থাকবে এবং নতুন নতুন কর্মসূচি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আমাদের এই কার্যক্রমকে গতিশীল করার জন্য আপনাদের সবার উদাত্ত সহযোগিতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।
Jamaat-e-Islami জন্মের পর থেকে আমরা মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য যেখানে যা প্রয়োজন আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে। ছাত্র জনতার রক্ত এবং ত্যাগ কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা এই সুযোগ করে দিয়েছে। মানুষ আর খারাপ জিনিসকে পছন্দ করে না, মিথ্যা জালিয়াতি পছন্দ করে না, দুর্নীতি পছন্দ করে না। মানুষ আর দুর্নীতিবাজ, লুটেরা, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজদেরকে আর পছন্দ করে না।